আমরা মারাত্মক একটা ভুল করে থাকি। আমি সবার প্রতি অনুরোধ করে বলবো, আজকের ভিডিও থেকে যেটা আপনারা শিক্ষা নেবেন, যেটা বুঝবেন, যেটা জানবেন, নেক্সট টাইম যেন আপনাদের এই সমস্যা, এই ভুলটা যেন না হয়। আমাদের যাদের চ্যানেল মনি হয়ে গেছে, মনি হয়ে যাওয়ার পরে কিন্তু ফার্স্ট আমাদের কিন্তু যে লক্ষ্য থাকে সেটা হলো কি আমাদের যেভাবেই হোক $10 কমপ্লিট করতে হবে। আমাদের $10 যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আমাদের google adsense letter আসবে। google adsense letter আসার পরে কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডলার জমা হতে থাকবে। একটা সময় কিন্তু $100 হয়ে যাওয়ার পরে ইউটিউব আমাদের অ্যাকাউন্টে সেই $100 পাঠিয়ে দেবে। এটা আমরা প্রত্যেকেই জানি এবং আমরা নতুন যারা একেবারে জানি না তারা আজকের ভিডিও থেকে জেনে নেবেন। আমরা মারাত্মক একটা ভুল করে থাকি। আমি সবার প্রতি অনুরোধ করে বলবো, আজকের ভিডিও থেকে যেটা আপনারা শিক্ষা নেবেন, যেটা বুঝবেন, যেটা জানবেন, নেক্সট টাইম যেন আপনাদের এই সমস্যা, এই ভুলটা যেন না হয়। ভুলটা কি, আমাদের যাদের মোটামুটি $10 কাছাকাছি যখনই হয়ে যায় তখনই কিন্তু ইউটিউব থেকে আমাদেরকে মেইল করা হয়। সেটা হয়তো $7 অথবা $8 সময় মেইল করতে পারে অথবা আগে পিছিয়েই করতে পারে। যখনই আমাদের চ্যানেলে $10 কাছাকাছি হয়ে যায় তখনই ইউটিউব আমাদেরকে একটা মেইল করে থাকে Identity Verification নামে। স্ক্রিনে আপনারা দেখতে পারবেন, এই Identity Verification নামে যে মেইলটা করা হয় সেই মেইলের মধ্যে তারা বলে থাকে যে আমাদের Identity Verification করতে। আমরা যখন Identity Verification করে ফেলবো, আইডেন্টি ভেরিফিকেশনের পরেই কিন্তু আমাদের আসবে অ্যাড্রেস ভেরিফিকেশন। এই অ্যাড্রেস ভেরিফিকেশনটা হলো কি আমাদের ইউটিউব থেকে যে google adsense letter যে আমাদের নামে পাঠানো হবে, সেই google adsense লেটারের মধ্যে 6 ডিজিটের একটা পিন থাকবে, সেই পিনটা দিয়ে ভেরিফাই করার জন্য। অ্যাড্রেস ভেরিফিকেশন যে মেইলটা আসে সেই মেইলটা আসলে আমাদেরকে অন্ততপক্ষে 21 দিন ওয়েট করতে হবে। 21 দিন ওয়েট করলেই আমাদের যে সঠিক যে অ্যাড্রেস দেওয়া হবে সেই অ্যাড্রেসে কিন্তু আমাদের google adsense letter চলে আসবে। যখন google adsense letter চলে আসবে সেই google adsense letter মধ্যে যে 6টা ডিজিট থাকে সেই ডিজিট আমাদের ওই অ্যাড্রেস ভেরিফিকেশনে গিয়ে আমরা যখন এটা সাবমিট করে দেব সাথে সাথে আমাদের adsense verify হয়ে যাবে, মানে অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন হয়ে যাবে। যেই কারণে এটা হলো কি অ্যাড্রেস ভেরিফিকেশন মেল দিয়ে থাকে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে আমি মনে করলাম আপনাদের সাথে শেয়ার করা এবং আপনাদের সতর্ক করা। রিসেন্টলি এই 2-4 দিন আগেই এক ভাইয়ের কিন্তু চ্যানেল ডিমনি হয়ে গেছে। ডিমনি হয়ে যাওয়ার পিছনে কারণটা হলো কি, বাইকে Identity Verification করার জন্য মেইল দেওয়া হয়েছিল, বাট ভাই কিন্তু সেই মেইলটা খেয়াল করেনি, মেইলটা ওপেনও করেনি এবং সে Identity Verification করেনি। Identity Verification না করার কারণে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু ইউটিউব তার চ্যানেল সাময়িক সময়ের জন্য ডিমনি করে দিছে।
এখন যখনই সে সেই Identity Verification সাবমিট করে দেবে, সাথে সাথে কিন্তু তার মনিটা কিছুক্ষণ পরেই কিন্তু আবার ফিরে পাবে। এই ভুলটা আপনারা কখনো করবেন না। সব সময় আপনারা খেয়াল রাখবেন, যখনই আপনাদের 5, 6, 7 ডলার হয়ে যাবে, আপনারা কন্টিনিউ প্রতিদিন আপনারা মেইল চেক করবেন। সেই মেইলে অবশ্যই Identity Verification বলে থাকবে। সেই আইডেন্টিটি ভেরিফিকেশনের আমি স্ক্রিনে শেয়ার করে দেব, আপনারা দেখবেন। আইডেন্টিটি ভেরিফিকেশনের জায়গায় গিয়ে আপনারা যখন টাচ করবেন, আপনাদের ওই প্রসেসে নিয়ে যাবে। প্রসেসে নিয়ে যাওয়ার পরে আপনারা কিভাবে কি করবেন না করবেন, আমি অলরেডি এটার উপরে ভিডিও বানিয়েছি। উপরের কর্নারে দেখবেন I button আছে, সেই আই বাটনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব যে Identity Verification কিভাবে ফিল আপ করবেন, কি কি চাইতে পারে সেই বিষয়ের উপরে আমি অলরেডি ভিডিও আপলোড করে রাখছি, আমার চ্যানেলে আছে, আপনারা I button থেকে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কে টাচ করে আপনারা সেই ভিডিও দেখে জেনে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদের এই সময় যখন আইডেন্টিটি ভেরিফিকেশনের মেইলটা আসবে, আপনারা খুব ইজিভাবে আপনাদের Identity Verification করতে পারেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটাও জানতে পেরেছেন যে আমাদের চ্যানেলে যখন আইডেন্টিটি ভেরিফিকেশনের মেইল আসবে, অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের যেন এই আইডেন্টিটি ভেরিফিকেশনটা করে নেওয়া হয়। যদি আমরা লেট করি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের যে মনিটা আছে সেই মনিটা সাময়িক সময়ের জন্য ডিমনি হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত আমরা Identity Verification সাবমিট না করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।